আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা আরএফএল স্কেল। এটা 100 কেজি স্কেল, মিনিমাম আছে 200 গ্রাম, ডিভিশন আছে 10 গ্রাম থেকে। এটা সর্বপ্রথম আমরা দেখব এর ওজনটা কতটুকু এলোমেলো আছে। এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে, আপনারা দেখতে থাকেন। আমরা স্কেলটা অন করে নিলাম। আমাদের কাছে 10 কেজি পাথর আছে, 5 কেজি পাথর আছে। তো আমরা 10 কেজি দিয়ে ক্যালিব্রেশন করব, যেহেতু এটা 100 কেজি স্কেল। আমরা 10 কেজি পাথরটা লোড দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে 9 কেজি 47 গ্রাম। ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। সর্বপ্রথম এটার কোড দিতে হবে। এটার কোডটা আমি গোপন রাখবো, কেননা অনেক অসাধু ব্যবসায়ী আছে, এরা ওজনটা এলোমেলো করে, যার কারণে আমি কোডটা দেখাবো না। যে সমস্ত টেকনিশিয়ান ভাই কোডটা জানতে চান, অনেক টেকনিশিয়ান ভাই আছেন এটার কোড জানেন, যারা জানতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই হেল্প করা হবে। এটা আমি এখন কোড দিব। দেখেন ক্যালিব্রেশন অপশন চলে আসছে, সেট করতে হবে। এরপরে 1 টেয়ার দিতে হবে। অক্ষরগুলো একটু অস্পষ্ট আছে, এটা টেয়ার, 1 টেয়ার। দেখতে পাচ্ছেন যখন এরকম ডট ডট আসবে তার অর্থ লোড চাচ্ছে, তখন লোড দিতে হবে। আমাদের কাছে 10 কেজি পাথর আছে, এটা আমরা লোড দিব। দেখেন আমরা এখানে লোড দিয়েছি, 10 কেজি পাথর লোড দিয়েছি। এখন কত কেজি লোড দিয়েছি এটা লিখে দিতে হবে। এরপরে লোড দেওয়ার পরে টেয়ার বাটন প্রেস করতে হবে, টেয়ার। এরপরে 3 নম্বর অপশনে কত কেজি লিখে দিয়েছি সেটা লিখতে হবে। এখানে ট্রেন লেখার পরে 2টা শূন্য হবে, যেহেতু এটা 100 কেজির স্কেল, আমরা লিখেও দিতে পারি। এই 10 লেখার পরে ট্রেন লেখার পরে 2টা শূন্য দিবেন, 3টা শূন্য দিবেন না, যেহেতু এটা 100 কেজির স্কেল সেখানে 2টা শূন্য দিবেন। আর যদি 40 কেজি স্কেল হয় সেখানে 3টা শূন্য দিবেন, কেননা পয়েন্ট এখানে 2 সংখ্যা পূর্বে পয়েন্ট হবে। আচ্ছা যাই হোক, এরপরে 100 কেজি স্কেল, এখানে 2 শূন্য পূর্বে পয়েন্ট হবে, এখানে 100 কেজি আছে, তারপর আপনি লিখেও দিতে পারেন। 100 লেখার পরে 2টা শূন্য দিবেন। টেয়ার বাটন প্রেস করবেন। এখানে ডিভিশন দেখাচ্ছে 1 গ্রাম থেকে, এখানে আসছে 10 গ্রাম থেকে। আমরা 10 গ্রামও করব না, 1 গ্রামও করব না, আমরা 5 গ্রাম থেকে ডিভিশন করব। দেখেন আমরা 5 গ্রাম থেকে ডিভিশন করেছি। এরপর টেয়ার দিলে ফাইনাল হবে। দেখেন আমি এখন ফাইনাল দিচ্ছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর 10 কেজি হয়ে গেছে। আমাদের 10 কেজি পাথর লোড দেওয়া আছে। ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।